আর বলেন সৃষ্টি সেরা সবার আলা যে আমার। ওরে মোমেন নবীর নামটে গাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। আমা হাজেরা তাকিয়ে বলে, আমেনা ছেলে তুমি আবনি পেলে, ও গো তুলনা নাই দয়ার নবীর, তুলনা নাই মায়ার নবীর, দুনিয়া মাঝার সৃষ্টি সেরা সবার আলা। এটা জোরে জোরে বলতে হবে, সৃষ্টি সেরা সবার আলা। জজবার একটু লাগানো, সৃষ্টি সেরা সবার আলা যে আমার। ওরে মোমেন নবীর নামটে গাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবী যে আমার। আল্লাহ পাক আমার নবীকে রহমাতাল লিল আলামিন করলেন। বিরাদার মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম, এই দেখেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনী বলতে চাই সময় লাগবে, ছোট্ট একটা ওয়াকিয়া বলি রে বাবা। আল্লাহর নবীর আগমন দুনিয়াতে হয়েছে। এ হাজেরা, এ কোন হাজেরা গো? এটা তো ইব্রাহিম পয়গম্বরের বিবি, এটা তো ইসমাইল নবীর মা। এ জান্নাতের রমণী মা হাজেরা বলতেছে, ও আমেনা, তোমার বেটা জন্ম নিয়েছে, আজকে তোমার সন্তান প্রসব হয়ে গেছে, কিন্তু একটা মজেজা দেখতে পাই, একটা অলৌকিক ঘটনা কি দেখা যায় বলো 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 তাড়াতাড়ি বলো। মা আমেনা শোনার জন্য কাঙ্ক্ষিত। মা আমেনা বলে, হাজেরা বলো কি মজেজা তুমি দেখতে পাও? হযরতে হাজেরা বলতেছে, আমেনা গো, তোমার বেটা জন্ম নেওয়ার পরে একদিনের ছেলে কেবলমাত্র জন্ম হয়েছে। আপনার আমার মা বোনেদের যখন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, এরা উলঙ্গ হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? ন্যাংটা হয়ে আসে না, নাঙ্গা হয়ে আসে, উলঙ্গ হয়ে আসে। কিন্তু তোমার বেটা উলঙ্গ নাই, কোন মজা জাগো ওই আমেনা, তোমার বেটার পরনে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের রেশমি রুমাল পরিধান করানো আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কি আছে? জান্নাতের রুমাল। সন্তান তো প্রসব হলো। আমেনা, তোমার একদিনের ছেলে এখনো বোঝা যায় না বেটা না বেটি, কিন্তু সব দিক থেকে তো খবর পৌঁছে গেছে। আমেনা, ইব্রাহিম পাইগাম্বার স্বপ্নে দেখিয়েছে, আমেনা তুমি পুত্র সন্তান জন্ম দেবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে সন্তানটা হবে ও হবে আখিরে জামানার পাইগাম্বার, ওটাই হলো রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, ওগো আমার জননী মা বোনেরা গো, একটু কানটা লাগিয়ে দাও জননী। আল্লাহর নবী বিশ্ব নবী পাইগাম্বার আজাও, আমার নবী মুস্তাফার আগমন হয়েছে। বেটা না বেটি বোঝা যায় না, কিন্তু আমার নবী একদিনের ছেলে যেন সেজদায় আছে। হাজেরা বলতেছে, আমেনা তোমার বেটা একদিনের ছেলে সেজদায় আছে, কিছু কি বলতেছে নাকি? জবান তো লড়ে। হাজেরা কানটা লাগিয়ে দাও, কর্ণপাত করু রে বল। মা হাজেরা ইনি যেন কানটা লাগিয়ে দিলেন বাবা, যেমনি কানটা লাগিয়ে দেওয়া আমার নবী পাকের নুরানি জবান থেকে একটা আওয়াজ ভেসে আসে, ওটাই হলো ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে মাহালে মা আমেনার কোলে ওগো রহমাত নেমে এলো, প্রসব পরে অসুর ঝরে উম্মত বলে কান্দিল, ওগো রহমাত নেমে এলো। দুঃখী জলের ঘরে ঘরে খাই নাই কে তার সন্ধান করে রে, নিজে পেটে পাথর বেঁধে ও গো সারা রাত্রি কাটালো, ও গো রহমত নেমে এলো। এতে মাহালে মা আমেনার কোলে ও গো আর রহমত নেমে এলো। বেরাদার ভাইরা মা বোনেরা গো আমার, এই দেখেন মা হাজরা কানটা লাগিয়ে দিল, যেমনি বাবা কানটা লাগিয়ে দেওয়া আবার নবী মুস্তাফা উম্মতি উম্মতি বলে কানতেছে। এই দেখে মা হাজরা বলে, আমেনা তোমার বেটা উম্মতের জন্য কান্দে, উম্মতি উম্মতি বলে কান্দে। এ কোন দরদে নবী গো, যে নবী জন্ম নিল, যে নবীর আগমন হয়েছে, আগমনের পরে ও তো মা বলে কাঁদে না, আব্বা বলে কাঁদে না, দাদু দাদি বলে কাঁদে না, উম্মতি বলে কান্দে। আল্লাহ বলে রহমাত লিল আলামিন। আমার আল্লাহ বলেন, নবী আপনাকে রহমত করেছি, এই জন্যে নবী গো আপনার ভিতরে প্যার মহব্বতটা আপনার উম্মাতের জন্য আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলবেন না? আমার হাজরা বলতেছে, উম্মাতি বলে কান্দে, তোলো দেখো ব্যথা না বেটি হয়েছে, দেখো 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 লজ্জাস্থানের কাপড় সরিয়েছে বাবা। মা হালিমা তো সাদিয়াকে জিজ্ঞাসা করে দেখেন, হালিমা তোমার বাড়িতে আমার নবী দুই বছর ছিল, কোনোদিন কে কান্না করেছে? খাবার জন্য কান্না করেছে? তোমাকে বলতে হবে। মা হালিমা বলে, না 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 না, আমার নবী মুস্তাফা দুই বছর আমার কাছে দুধ পান করেছে, কোনোদিন খাবার জন্য কাঁদেনি। যখন আপনার কেনায় একটা সময় কান্ত, যখন আমার মুস্তাফা লজ্জা শরম উদাম হয়ে যেত, লজ্জা স্থানটা যখন বেরিয়ে যেত, যখন লজ্জার স্থানের সম্মুখ থেকে কাপড় সরে যেত, ওই সময় আমার নবীজি কান্না করতে, তাছাড়া আর কোনো সময় কাঁদেননি। লজ্জাস্থানে কাপড় সরাও, সরানো হলো। দেখতেছে বাবা আমার নবী মুস্তাফা খাতনা মুবারক দেওয়া আছে। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। আমার প্রশ্নে ওয়াহাবির দল, তোরা বল, তোরা বলে নবী আমার মতন, নবীর মতন আমরা শুধুমাত্র ইউহা ইলাইয়া নবীর উপরে ওহী নাজিল হয়, আমাদের উপর হয় না, এইটুকুন পার্থক্য। এ ওয়াহাবি খারেজির দর, তোরা বল, মায়ের পেট থেকে কেউ কেউ মুসলমান হয়ে আসে? আছে গো চাচা? কেউ আসে না। তাহলে মায়ের পেট থেকে মুসলমান খাতনা অবস্থায় কেউ আসে না, কিন্তু আমার নবীকে আল্লাহ খাতনা দিয়ে পাঠিয়েছে। বলেন এই নবী কি কারো মতন হবে নাকি? মানুষ এলো গেল শত শত, কিন্তু কে হবে গো নবী জের মতো? ও গো মায়ের পেটে নবী কেটে বাঁচে কে আবার, সৃষ্টি সেরা সবার আলা নবী জি আমার। ভুলে গেছেন নাকি জি? বলেন সৃষ্টি সেরা সবার আলা নবী জি আমার। নবী আমার যাইতে আছে এক হরিণ বাঁধা গাছের সাথে। বলছে ছেড়ে দিয়া রশি দোলে, ছেড়ে দিয়া রশি দোলে হরিণের গলা, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। বলেন সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। আল্লাহুম্মা মাওলানা মোহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীর আগমন থেকে বোঝা গেল যে নবী আমাদের মতন নয়। আমাদের মতন গো, আমাদের মতন। নবীর জীবনী করতে গেলে দু তিন ঘন্টা লাগবে শুধু আগমনের ঘটনাটা বলতে গেলে। যাক, আমি অন্যদিকে যাব। বেরাদার, আজকের মাহফিল আপনারা সাজিয়েছেন কি উদ্দেশ্যে? চ্যাংড়া ছেলে পিলে সব আল্লাহর মাজার সম্পর্কে ও তা আমাকে অবগত করেন। সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ মুহতারাম সময় নিকলাম, অলির মাজার আছে কি না সেটা আমি বলতে পারবো না, আপনারা ভালো জানেন নাকি বলছেন। তবে ওলি আল্লাহ পাক বলছেন আলা ইন্না আউলিয়া, জোরে বলেন আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় এদের কোনো ভয় নাই, কোনো ডর নাই। আছে গো ভয় ডর কিছু নাই বেরাদার। ভাই, আল্লাহর ওলিকে প্যার করে, ভালোবাসে। আল্লাহর ওলি আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। আল্লাহর ওলি আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। দরুদ শরীফ আল্লাহুম্মা পড়েন জোরে সাল্লাল্লাহু মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা বেরাদার মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম দোস্ত বুজুর্গ আমার, নবী আমাদের মতন নয়। নবীকে কতটা প্যার করবেন বলবো বলবো জি, শুনবেন শুনবেন, মহব্বত আছে। নবীকে কতটা প্যার করা দরকার। হাদিস শরীফ খুলুন, বুখারী শরীফ কিতাবুল ঈমান, আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেন, আন আনাসিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নিজেকে মুমিন দাবি করেন, নিজেকে ঈমানদার দাবি করেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর নবী বলছেন শোনো, আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেছেন শোনো, নবী আমার বলেছে শোনো, তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার বিবির চাইতে, সবার চাইতে, এক কথায় তোমার জানের চাইতে বেশি, সবার চাইতে বেশি, যতক্ষণ না পর্যন্ত আমার নবীকে প্যার করবা, আমার নবীকে ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। তাহলে পূর্ণাঙ্গ মুমিন হতে গেলে, পূর্ণাঙ্গ ইমানদার হতে গেলে রে যুবক, আর আমাদেরকে নবীকে প্যার করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, জানের চেয়ে বেশি নবীকে প্যার করতে হবে, তবে নবীকে ভালোবাসা হবে। ও মাওলানা আবু সুফিয়ান, আমরা নবীকে ভালোবাসি, নবীর জন্য জান দিতে রাজি আছি, কিন্তু নামাজ আমরা পড়ব না। এরকম বললে হবে? নবী বলছেন নামাজ পড়ো, ওয়াকিমুস সালাত, আল্লাহ বলেনি, কথা বলেন, আল্লাহ বলছেন সালাত কায়েম করো। নবী বলছেন as-সালাতুল মিফতাহুল জান্নাত, জোরে বলেন, নামাজ জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ পড়তে হবে। আর আল্লাহ পাক রব্বে কায়নাত বলছে শোনো, এ নামাজের ভিতরে আমি আল্লাহ তাআলার মেরাজ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজে আল্লাহর সঙ্গে কথা হয়। আমি আপনি হয়তো আরবি জানি না, হয়তো আমি আপনি আরবি জানি না রে যুবক, যদি আমি আপনি সূরা ফাতিহার মানেটা জানতাম তাহলে বুঝতে পারতেন নমাজে খুশু খুশু ভাব আসতো, নামাজ পড়ে মজা লাগতো। শুধু সূরা ফাতিহা পড়ে দিলে হবে না, এর বাংলা মানে আপনাকে বুঝতে হবে। যতক্ষণ না পর্যন্ত নিজের মাতৃভাষায় আপনি বাংলা বুঝতে পারবেন, আরবিটা যতক্ষণ না পর্যন্ত মাতৃভাষায় আপনি বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত নামাজে তৃপ্তি আসবে না। আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে বান্দা রে, এত প্রশংসা আমি আল্লাহর কেন করিস রে বান্দা? আলহামদুলিল্লাহ তামাম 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 তারিফ সাবিত আল্লাহ তাআলা কে লিয়ে, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কেন গো? কারণ হলো আর রহমানির রহিম, তিনি হলেন করুণাময় দয়ালু দাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক। আমার আল্লাহর সঙ্গে কথা হয় বান্দার, কত সুন্দর মধুর কথা গো আমার আল্লাহ পাকের সঙ্গে হয়। ও বেরাদার ভাইরা রে, ওগো আমার জননী মা খালারা কানটা লাগা, এ নামাজ আমাদেরকে পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নাই। নূরে নবী বলছে শোনো, আমাকে যারা প্যার করবা, আমাকে যারা ভালোবাসবা, আমাকে যারা ভালোবাসো শোনো, আমাকে প্যার করতে হলে আমার হাদিসের দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু মুখে বললে হবে না নবীকে ভালোবাসি, নবীর কথাগুলো মেনে চলতে হবে। ঠিক না হাজরা? মেনে চলতে হবে। নবী বলছেন সলাত পড়ো, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো। আমরা নামাজি না। এই যে কিছুদিন আগে রমজান গেল, রমজান মানুষের কত মানুষের গ্যাসের প্রবলেম, রমজান পার হয়ে গেল, গ্যাসও ভালো হয়ে গেল। আপনাদের গ্রামে এরকম মানুষ নাই? আছে? বলতে সাহস করছেন না। রোজার চাঁদ দেখা গেল মানে ওর হাতে ওষুধের বাটি। কি গো চাচা, এতদিন তো ওষুধ ছিল না, আর বলিও না বাপ, রমজানের চাঁদ উঠেছে তো এখন গ্যাস হয়ে গেছে। হয় না এরকম? রমজানে গ্যাস আল্লাহ দিচ্ছে রহমতের জন্য, আপনার উপরে রহমত বরকত হবে। এই রমজান মাসে আপনার আল্লাহ পাক গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে আপনার ভালাইয়ের জন্য। আর রমজান আসলো তো আপনার গ্যাস শুরু হয়ে গেল, আল্লাহর রহমত আপনি নিতেই জানলেন না। জানলেন জি? হ্যাঁ জানেননি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা তোমরা আমি আল্লাহ পাকের গোলামি করো। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ পাক বলে, বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তাআলা তোমাদের গোলামির জন্য বানিয়েছে। আমার আল্লাহ পাক বলে, বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোমাদের গোলামির জন্য বানিয়েছি, মানব এবং জিন জাতিকে আমি আল্লাহ পাকের গোলামির জন্য বানিয়েছি। আল্লাহ পাক আপনাকে আমাকে গোলামির জন্য বানিয়েছেন। এবার যদি আমরা আল্লাহ পাকের গোলামি না করে আল্লাহ পাকের কাছে না চাইতে, মহান আল্লাহ তাআলা আমাদেরকে রুজি দিচ্ছেন, আমাদেরকে নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছেন, আমাদেরকে চলার শক্তি দিয়েছে, আমাদেরকে বলার শক্তি দিয়েছে। কত মায়া আমার আল্লাহ বান্দাকে কত ভালোবাসে। কেন গো? কারণ আমার আল্লাহ পাক বলে আমি হলাম রব্বাল আলামিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ হলাম রব রে বান্দা, আমি আল্লাহ বান্দার উপরে রহমত বর্ষণ করে আমি রব নামের খাতিরে আমার বান্দাদেরকে আমি রুজি দিয়ে থাকি। ফেরেশতারা বলে আল্লাহ মাওলা গো তোমার নাফরমান বান্দা গো আল্লাহ, এরা নামাজ পড়ে না রব্বুল আলামিন, এরা নামাজ থেকে দূরে থাকি, এরা রোজা থেকে দূরে আছে, এরা শরীয়তের পাবন্দ করে না, এরা গান বাজনা নিয়ে ব্যতিব্যস্ততায় আছে, দুনিয়া দুনিয়া করে এরা পাগল পারা হয়ে আছে। ভাইরা মা বোনেরা গো আমার, ফেরেশতারা বলে আল্লাহ, তারপরেও আল্লাহ কেন রুজি দিচ্ছেন গো? আমার আল্লাহ বলে বান্দা রে, ও আমার ফেরেশতারা তোমরা চলো, আমি আমার বান্দাকে সবার চাইতে বেশি ভালোবাসি, সবার থেকে বেশি ভালোবাসি। আমার বান্দা না ফরমান করে, আমার বান্দাই আমার কথা শুনে না, আমার বান্দাই আমার অবাধ্য চলে, তবু আমি আমার বান্দাকে রুজি দিই, কারণ আমার নাম রব। আমার নাম কি? রব। রব নামের খাতির আল্লাহ আপনাকে দান করছে। ওই রবকে ভুলে আছে, ওই আল্লাহকে ভুলে থাকিয়েন না বাবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বললেন বান্দা আমি তোমাকে কতটা ভালোবাসি। আচ্ছা বলেন তো, একজন মা যখন হসপিটালে সন্তান প্রসব করতে যায়, ও মাটা ভালো করে জানে যে আমি আর নাও বাঁচতে পারি, হয় না এরকম? অনেক মানুষ, অনেক মেয়ে হসপিটালে মায়েরা সন্তান জন্ম দিতে গিয়ে, প্রসব করতে গিয়ে হসপিটালের বেডেই মারা যায়, হয় না এরকম? হয়। তারপরে মায়েরা সন্তান নেওয়া বন্ধ করেছে গো? করেছে? আপনাদের এলাকা মনে হয় করে দিয়েছে। করেছে? করেনি। কেন? কারণ একবার সন্তানের মুখে মা ডাক শুনবে, ঠিক না? ওরে মায়ের কান্দন যাব জীব কয়েক মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখে মায়া, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা। জোরে বলুন ঠিক কিনা? ঠিক না? তো মা জানে সন্তান প্রসব করতে গিয়ে সন্তান মা আমি মারা যেতে পারি, তারপরও মায়েরা সন্তান প্রসব বন্ধ করে না, সন্তান নাই, কারণ একটাবার মা ডাক শোনার জন্য। কত মধুর ডাক, জীবন দিতে রাজি, তবে মা ডাক শুনবে, ঠিক না গো? তাহলে কত ভালোবাসে বলেন। ওই সন্তান বড় হয়েছে, দু বছর বয়স হলো, কয় বছর? দু বছর, চার বছর হলো। মা রান্না করছে, সন্তান বলে মা কি হলো বেটা, মা কি হলো বেটা, মা কি হলো বেটা, বল কেন, মা কি হলো, মা। কতবার মা বলে রে? বলে না গো? কেন বলে? মা ডাক শোনার জন্য জীবন দিতে রাজি ছিল না? ছিল। তারপরেও বারবার মা ডাক শুনতে শুনতে মা ক্লান্ত হয়ে যাচ্ছে, অস্বস্তি বোধ করছে, ঠিক না? তাহলে বেশি মা সন্তানকে ভালোবাসে, কিন্তু পাঁচবারের জায়গায় দশ বার বিশ বার যদি মা মা বলে, তো মাও বলে কি হলো এতবার কেন মা, মা বিরক্ত হয়, হয় না? আমার আল্লাহ বলে বান্দা ফাজকুরুনি আজকুরকুম, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা বান্দিরা রে, তোমার মাকে তুমি দশ বার মা বলো, তোমার মা তোমাকে মা বললে তোমার মা খুশি হয়ে যায়। বিশ বার বলো তোমার মা খারাপ বলবে, পঞ্চাশ বার বলো তোমার মা তোমার উপরে রেগে যাবে, তোমার উপরে আপনার অস্বস্তি বোধ করবে, তোমাকে মারধর করবে। এতবার কেন মা বলে ডাকছে? আমার আল্লাহ বলে বান্দা রে, আমি তোমার মায়ের থেকে তোকে বেশি ভালোবাসি, তোর বাবার থেকে বেশি ভালোবাসি, তোর ভাইয়ের থেকে বেশি ভালোবাসি, তোর বিবির থেকে বেশি ভালোবাসি, সবার থেকে বান্দায় আমি তোকে বেশি ভালোবাসি। ভাইয়েরা মা বোনেরা গো আমার, একটা সমুদ্র থেকে, সমুদ্র চিনেন তো? সমুদ্র বা নদী, একটা সমুদ্রতে আপনি এই আঙ্গুলটা ডুবিয়ে দিবেন তো, ডুবিয়ে দিবেন, আঙ্গুলটা তুলবেন, আঙ্গুলে পানি উঠবে? জি উঠবে? আচ্ছা, ডুবিয়ে দিয়ে তুললে চুয়ে চুয়ে এক আধ ফোঁটা আসতে পারে, পারে না? এক ফোঁটা আসবে। আল্লাহ বলে বান্দা, ওই পুরো সমুদ্রের পানির তুলনায় তোমার আঙ্গুলের এক ফোঁটা পানি। দুনিয়াতে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, জোরে বলেন, মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, ওই এক ফোঁটা পানি দুনিয়ার ভালোবাসা আর পুরো সমুদ্রের পানির সমপরিমাণ বান্দার প্রতি আমার আল্লাহর ভালোবাসা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে কত ভালোবাসে বান্দাকে। ওই আল্লাহকে ছেড়ে দূরে থাকবে যুবক ভাইরা, রক্তের বাহাদুরি নয় রে যুবক, কখন মরণ হয়ে যাবে গো। আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, কখন কার মরণ হয়ে যাবে কেউ বলতে পারবে না রে বাবা। কখন কার মরণ চলে আসবে কেউ আমরা জানি না। রক্তের বাহাদুরি দেখাও রে যুবক। ওগো মা বলে রায় আমার, তোমরাও রূপ যৌবনের বাহাদুরি দেখাও। না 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 মা, তোমার যৌবন একদিন মাটিতে পচে যাবে। ও যুবকেরা গো, তোমার রক্তের বাহাদুরি মাটির সঙ্গে মিশে যাবে, সেই দিন তুমি অচল হয়ে যাবা। একটু শরীয়তের দিকে ফিরে এসো, আল্লাহ পাককে ভয় করো রে বান্দা। আল্লাহ পাক এত নিয়ামত দিচ্ছে, আল্লাহ পাকের নিয়ামত গুলা পেয়ে আমরা শুকরিয়া আদা করি না, আমরা আলহামদুলিল্লাহ বলি না। আমার আল্লাহ বলে বান্দা রে, যখন তুমি একবার আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহকে একটা বার ডাকো বান্দা, আমি আল্লাহ পাক তোমার সত্তর বার চর্চা করি। করে না? ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, ভালোবাসে না গো? ভালোবাসে। আমরা সুন্নি মুসলমান, আমরা।